নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome. ঘরে রয়েছে দুটো ডিম, আর দুটো ডিম দিয়ে কিভাবে তোমরা এইরকম একটা লোভনীয় রেসিপি তৈরি করতে পারো সেটাই আজ আমি শেয়ার করব। নিয়ে নিয়েছি এক চামচ সর্ষে আর হাফ চামচ পোস্ত। আজ আমি সর্ষে দিয়ে আর পোস্ত দিয়ে ডিমের ভাপা করে দেখাবো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো। দুটো ডিম আমি সিদ্ধ করে নিয়েছি, খোসাটা ছাড়িয়ে মাঝখান দিয়ে কেটে নিলাম। ডিম সিদ্ধ করাটা খুবই নর্মাল, আর সঙ্গে একটু লবণ যদি তোমরা দিয়ে দাও তাহলে ডিমের খোসাটা খুব সুন্দর উঠে আসে। এবার আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম কিছুটা সর্ষের তেল। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে চারিদিকে ছড়িয়ে দিয়েছি আর এক এক করে 4 পিস ডিম আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে ডিমটাকে বেশ লাল লাল করে ভেজে নেব। একটু টাইম ধরে এপিট ওপিট উল্টে পাল্টে ডিমটাকে আমি ভেজে নিচ্ছি। ডিমটা যদি আগে তেলে ভেজে নেওয়া হয় তাহলে ডিমের কুসুমটা আলাদা হবে না আর খেতেও অনেকটা টেস্ট বাড়িয়ে দেবে। বেশ লাল লাল করে ভেজে আমি তুলে নিলাম। আর অন্যদিকে যে সর্ষে পোস্ত আর দুটো কাঁচা লঙ্কা আমি আগেই বেটে রেখেছিলাম, আমি বেশ ভালো করে শিলনোড়ায় বেটে নিয়েছিলাম। তোমরা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারো। একটু জল দিয়ে প্রথম গুলে নিচ্ছি। একটু জল দিয়ে গুলে একটা পাত্রে নিয়ে নিলাম। যেহেতু এখানে 4 পিস ডিম দিয়েই আমি ভাপাটা করছি, তাই একটা ছোট পাত্র নিয়ে নিয়েছি। ছোট পাত্রের মধ্যে গোলানো সর্ষে পোস্তটা দিয়ে দিলাম। একটু ভালো করে নেড়ে চেড়ে বাটিটা ধুয়েও কিন্তু জলটা দিয়ে দিয়েছি। আর বেশি জল দেব না। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ। তোমরা যে যেমন ঝোল চাইছো সেই হিসাবে ঝোলটা দেবে, আর একটু মাখা মাখা ঝোল থাকলে আমার মনে হয় খেতে বেশি ভালো লাগবে। লবণ হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এখানে দিয়ে দেব সামান্য কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেল দিলে খুবই টেস্টি হয় আর ঝাঁঝালোটাও একটু বাড়িয়ে দেয়, খেতে আরও ভালো লাগে। এইবার ভালো করে মিশিয়ে নেওয়ার পর এক এক করে আমি ডিমগুলো দিয়ে দেব। এখানে 4 পিস ডিম পরপর করে আমি সাজিয়ে দিচ্ছি। ডিম ভেজে নেওয়ার পরে যে তেলটা পড়েছিল কড়াইতে, এই তেলটাও দিয়ে দেব। তেলে যেহেতু ডিমটা ভাজা হয়েছে, ডিমের ফ্লেভার তেলের মধ্যে জড়ানো রয়েছে, তাই তেলটা দিলে অবশ্যই ভালো লাগবে। সঙ্গে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা। ঝাল অনুযায়ী তোমরা কাঁচা লঙ্কাটা দিয়ে দেবে। ভালো করে আটকে দিলাম, সঙ্গে দুটো গার্ডার দিয়েও ভালো করে টাইট করে আটকে দিয়েছি। ভাতটা অন্যদিকে 50% হয়ে গেছে। আমি এইবার ভাতের মধ্যে ডিমটা দিয়ে ভাপিয়ে নেব। একসঙ্গে ভাত আর ডিম দুটোই হয়ে যাবে। তবে তোমরা যদি চাও আলাদাভাবে কোনো কড়াইতে জল বসিয়ে দিয়ে যখন গরম হয়ে যাবে জলটা, সেই টাইমে পাত্রটা বসিয়ে দিয়ে ভাপিয়ে নিতে পারো।
10 থেকে 15 মিনিটের মধ্যেই কিন্তু রেসিপিটা পুরোপুরি কমপ্লিট, আমরা নামিয়ে নিয়েছি। খুব সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সঙ্গে এত ভালো লাগে তা বলার নয়। তো বন্ধুরা, শুধু সর্ষে দিয়ে আর সামান্য পোস্ত দিয়ে এত সুন্দর একটা রেসিপি তোমরা কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারো। বাড়িতে রান্নার কিছু নেই, সেই টাইমে এইরকম দুটো ডিম দিয়ে কিন্তু খুব লোভনীয় একটা রেসিপি তৈরি করে নেওয়া যায়। তো বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করতে ভুলো না, আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।